নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আমি মাত্র তিন পিস মাছ নিয়েছি, খুব বেশি নিইনি। এটা শোল মাছ। আমি তিন পিস মাছ নিয়েছি আর বড় একটা আম কেটে অর্ধেক আম নিয়েছে, চার পিস হয়েছে। এই শোল মাছ দিয়ে আম দিয়ে আমি আজকে আম শোল রেসিপি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াই গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমিও এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে ছোটো করে দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। মোটা মোটা মাছ, এগুলো একটু শোল মাছ এমনিও ভাজলে অনেক টাইম লাগে। গ্যাসটা ছোটো করে দিয়ে একটু টাইম নিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছ ভাজা তেলের ভিতরে আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা আমি দুই টুকরো করে দিয়ে দিলাম। অল্প কটা কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ধনে আর জিরে আমি শিলে বেটে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। মশলাটা কষার সময় গ্যাসটা একদম ছোটো করে দিতে হবে, কেন তেলটা আমার গরম হয়ে গেছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো করে কষে নেব। অল্প করে একটু চিনি দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আম কটা দিয়ে দিলাম। আম কটা দিয়ে আমি হালকা করে একটু কষে নেব। আমটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ একটু কষে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল।
ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খাবে সে সেরকম দেবে। ঝোলটাকে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নেব। আমার ঝোলটাও ফুটে গিয়েছে, আমটা আধা সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মাছ দিয়ে দেবো। আমি ছোট দেখে একটা আম এইভাবে একটু গালিয়ে দেবো। আমার ঝোল, মাছ, আম সবগুলো তিনটেই আমার খুব সুন্দর ফুটে গিয়েছে। এবার এখানে আমি সর্ষে বাটা, আমি সাদা সর্ষে বেটেছি, একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে আমি আবার একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে কাঁচা সর্ষের গন্ধটা না থাকে, ঠিক সেইভাবে ফোটাতে হবে। সর্ষেটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আমার আমশোল রেডি। আমি এবার আমশোল নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল আমশোল। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন তার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করুন। নমস্কার।